বাংলাদেশ বিমান অ্যাক্সিডেন্ট করছে। বাংলাদেশ এমন বিমানের ভিতরে যাত্রী সহ পাইলট অ্যাক্সিডেন্ট করছে এবং পাইলটও মারা গেছে। আপনাদের যারা যারা সম্ভব আছে তারা যোগাযোগ করবেন, যাতে মানুষের নাকি রক্তের প্রয়োজন, তারা রক্তের কারণে মারা যাইতেছে। অ্যাক্সিডেন্ট এমন গুরুত্বভাবে হইছে, ধারণা করা যায় না এটি কিসের অ্যাক্সিডেন্ট। আসলে আকাশ পথে অ্যাক্সিডেন্টগুলো এরকম মারাত্মক হয়ে থাকে। এই যে দেখুন বাংলাদেশ বিমান, সে একটি বিশাল একটা বিমান, বিশাল একটি যাত্রী লইয়া রওনা দেয় এক রাষ্ট্র থেকে আর এক রাষ্ট্র। ওই বিমানের পাইলট যদি নিয়ন্ত্রণ হেরে ফেলায় তবেই হবে দুর্ঘটনা, তবেই হবে অ্যাক্সিডেন্ট। শূন্যের উপরে চলে বিমান, তবে আল্লাহর ভরসা দিয়েই এই বিমান চলাচলতি করে। পাইলটের কি কোনো ব্যর্থতার কারণে কি অ্যাক্সিডেন্ট হয়েছে, নাকি এটি কোনো মহামারীর মতো একটি ঘটনা ঘটে গেল? এমন ঘটনা ঘটলো, মানুষ শুধু মিছিল আর মিছিল। ইতিমধ্যে পাইলটও কিন্তু মারা গেছে, পাইলটও কিন্তু বেঁচে নাই, পাইলট তো মারা গেছে। হাসপাতালের ভিতরে শুধু রোগীদের চাপ, সমস্ত রোগীরা এই বিমান দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছে। এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কারো শরীরের দিক চেহারার দিক চাওয়া যায় না, একবারে ধ্বংস হয়ে গেছে। বিমানের অ্যাক্সিডেন্ট মারাত্মক অ্যাক্সিডেন্ট। যে কোনো বিমান হোক, তা যুদ্ধ বিমান হোক, যা যাত্রীর বিমান হোক, তা মালটানা বিমান হোক, যে কোনো বিমান হোক, দুর্ঘটনা যদি একবার ঘটে তবে আর রক্ষা নাই। আল্লাহ তাআলা যদি এক বাঁচায়, এছাড়া কোনো লাইন নেই। আজকে দেখুন ঢাকার ভিতরে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, বিমান দুর্ঘটনার যে ঘটনাটা ঘটছে, এখন মানুষ শুধু যান বাঁচানোর জন্য ছোটাছুটি করছে। মেডিকেলের ভিতরে শুধু মানুষ আর মানুষ, সমস্ত মানুষ এই বিমান দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছে। বাংলাদেশ বিমান একটি গৌরবের বিমান, সে আজকে অ্যাক্সিডেন্ট করে ফেললো। আফসোস। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবাইকে হেফাজত করুক।